দারুণ একটা ম্যাচ আমরা দেখতে পেলাম ভাই। তো কেমন লাগলো তোমাদের বাংলাদেশ ভার্সেস আফগানিস্তান ম্যাচ? ওই ম্যাচ নিয়ে কথা বলবো, তার আগে বলে নেই এশিয়া কাপের প্রথম একটা ম্যাচ আমরা দেখতে পেলাম যেখানে জমজমাট একটা ফাইট আমরা দেখি, কিন্তু দুটা টিম প্রায় সেম ছিল এবং যখন লড়ছিল তখন মনে হচ্ছিল কে জিতবে কে জিতবে, কারণ এক সময় দেখি আমরা বাংলাদেশ শুরুবারটা অনেক দারুণ করে, কিন্তু নূর এবং রাশিদ খান তাদেরকে আবারও কিন্তু কামব্যাক করতে সাহায্য করে এবং সেই জায়গায় দাঁড়িয়ে আমরা দেখি যে বাংলাদেশের ফিনিশটা কিন্তু এত ভালো হয়নি, অর্থাৎ যেখানে মনে হচ্ছিল ওয়ান সেভেন্টি ওয়ান এইট্টি হবে সেখান থেকে ওয়ান ফিফটিতেই কিন্তু থেমে থাকতে হলো। কিন্তু বাংলাদেশ ওয়ান ফিফটিতে থেমে থাকলেও আজকে কিন্তু একটা জিনিস লক্ষ্য করা যায় যে বাংলাদেশের টিম কিন্তু ওই প্রপার একদম কি বলবো হান্ড্রেড পার্সেন্ট বাই কনসেন্ট্রেশন নিয়ে এবং বডি ল্যাঙ্গুয়েজ নিয়ে এসেছে যে এই ম্যাচটা এনি হাও আমাদের জিততে হবে। কারণ বাংলাদেশের ক্যাপ্টেন বলেছিল যে এই ম্যাচটা হচ্ছে আমাদের জন্য ভাই করো ইয়া মরো, do or die match, অর্থাৎ যে কোনো অবস্থাতেই এই ম্যাচ হারা যাবে না। এবং সেই ইন্টেন্সিটি সেই কনসেপ্ট নিয়ে এলো এবং দলে চারটা মূল্যবান পরিবর্তন করলো বাংলাদেশ দল। এবং তার মধ্যে সব থেকে বড় যে দুইটা পরিবর্তন সেটা হচ্ছে তাসকিনকে নিয়ে আসা এবং নাসুম আহমেদকে নিয়ে আসা, এবং অন্যদিক থেকে ওপেনার সাইফ হাসানকে নিয়ে আসলো ভাই বাংলাদেশের এই দল। তো সেই সব দিক থেকে যদি তাকাই আমরা, একটা দারুণ কিন্তু কম্বিনেশন গড়ে তোলে এবং স্পিন হেভি একটা টিম গড়ে তোলে ভাই আফগানিস্তানের বিরুদ্ধে। এবং সবথেকে মজার ব্যাপার হচ্ছে গিয়ে লিটন দাসের ক্যাপ্টেন্সি ছিল অনেকটা আগ্রাসী ক্যাপ্টেন্সি, কারণ আমরা দেখছিলাম স্পিনারকে বলছিল বলটা একটু আগে দিলে ভালো হতো, বা ফিল্ডারকে প্রতিনিয়ত বলছিল আরও একটু এগ্রেসিভ থাকলে ভালো হতো। তো মানে টোটালি যদি দেখি আমরা বাংলাদেশ কিন্তু ডমিনেট করছিল, ঠিক আছে। তো প্রথমত আমরা দেখি ব্যাটিংয়ে ডমিনেট করে, কিন্তু দ্বিতীয়ত দেখি ফিনিশিংয়ে বাংলাদেশের এখনও একটু সমস্যা রয়েছে, যেখানে জাকির আলী শোনা যাচ্ছে যে অনেক বড় ফিনিশার বাংলাদেশের, কিন্তু সেইভাবে ফিনিশ করতে পারছে না ম্যাচটাকে, ঠিক আছে। যাই হোক, তারপরও আমরা দেখি যে শুরুটা কিন্তু দারুণ করে ভাই ওপেনিংয়ে ভাই সাইফ হোসেনকে নিয়ে আসা মানে অনেক দারুণ ব্যাপার করলো কিন্তু বাংলাদেশের টিম। এবং যেখানে আমরা জানি যে ওপেনিং ভালো হলে সব কিছু ভালো, এবং সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু আফগানিস্তানের ওপেনিং একদম ভালো হয়নি। প্রথম ওভার উইকেট তো চলে যায়, সাথে ভাই রানও আসে না, এবং কার উইকেট যায় অটল, অর্থাৎ যে প্লেয়ারটা ভাই আফগানিস্তানের হয়ে কন্টিনিউয়াসলি রান করছিল সেই প্লেয়ার আউট হয়ে গেল। এবার ভাবো আফগানিস্তানের কী হবে। এবং তারপর ইব্রাহিম জাদরান এবং গুরবাজ ছিল তাদের ভাই বলে না রিডের হাড্ডি, এবং সেই হাড্ডিতে গিয়ে ভাই লাগলো। যখন আমরা দেখি যে সেকেন্ড ওভারে ইব্রাহিম জাদরান একটা ক্যাচ দিয়ে দেয় এবং সেই ক্যাচটা পড়ে যায় ভাই রিশাদ হোসেনের কাছ থেকে, তখন মনে হচ্ছিল যে বাংলাদেশ আবারও নাকি বড় ভুল করলো, এটা কি বাংলাদেশের সবথেকে বড় ভুল? কিন্তু না, আমরা দেখি তারপর যেভাবে ভাই ওকে আবারও আউট করে দেওয়া হয় ইব্রাহিম জাদরানকে, এবং সেখান থেকে কিছুটা স্বস্তির নিঃশ্বাস ফেলে কে বাংলাদেশের দল। এবং তারপর আমরা দেখি যে ভাই বাংলাদেশে মানে কি বলবো যে বোলিংটা ছিল সেটা হচ্ছিল দারুণ, কারণ পাওয়ার প্লেতে কোনো অবস্থাতেই ভাই আফগানিস্তান রান করতে পারছিল না, পুরোপুরি তারা ফার্স্ট ছিল এবং গুরবাজ মারবে না রুকে খেলবে সে নিজেই বুঝতে পারছিল না, এমন একটা পরিস্থিতি শুরু হয়েছিল ভাই আফগানিস্তানের। এবং সেখানে আমরা দেখি মোহাম্মদ নাবিকে পাঠানো হয়, গুলবাদিন নাইবকে পাঠানো হয়, যারা ভাই কোনো কিছুই করতে পারেনি, শুধু বলটাকে কনজিউম করে এবং ম্যাচটাকে আরও ভাই কঠিন করতে লাগলো। এবং একসময় মনে হচ্ছিলো যে বাংলাদেশ ইজিলি এই ম্যাচটা জিততে হবে। এবং সব থেকে বড় উইকেট যখন নেয় ভাই আমি দেখি গুরবাজকে আউট করে কে, হ্যাঁ রিশাদ হোসেন। এবং রিশাদ হোসেন আজকে দারুণ বোলিং করলো, যেখানে দেখলাম যে গত ম্যাচে এক ওভারে ভাই অনেক রান খায়, কিন্তু এই ম্যাচে যে ওভারগুলো করেছে দারুণ করেছে, কটন বোল্ড নিয়েছে এবং সাথে বাংলাদেশের কেসগুলোও কিন্তু দারুণ হয়েছে। অর্থাৎ যতগুলা বাংলাদেশ কেস নিয়েছে সেগুলো কিন্তু অর্থাৎ ফিল্ডিং প্রথম একটা ক্যাচ ছাড়া বাকি সবগুলা ফিল্ডিং কিন্তু ভালো করেছে। ইভেন একটা রান আউট যে করেছে সেটাও কিন্তু ওই ফিল্ডিং দারুণ দিয়েছে, তারপর সেখান থেকে থ্রো করে রান আউট করেছে, আদারওয়াইজ এই রান আউটটা হতো না। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা কি দেখলাম, একটা সময় মনে হচ্ছিল বাংলাদেশ ইজিলি জিতে যাবে, তো সেখানে আসে আজমতুল্লাহ ওমরজাই এবং ওমরজাই একই ওভারে ভাই বিশ রান নিয়ে আসে, অর্থাৎ ছক্কা এবং চারের যেমন ভাই বন্যা বইয়ে দিল। এবং মনে হচ্ছিল ভাই এবার কি হবে, এবার তো খতম, ঠিক আছে বাংলাদেশের কাম শেষ, সারছে পুরা। তারপর কি দেখলাম তাসকিনকে নিয়ে আসলো, অভিজ্ঞতা, হ্যাঁ লিটন দাস কিন্তু ভাই বোলার যে রোটেট করাটা বলে এটা কিন্তু দারুণ করিয়েছে। তাসকিনকে নিয়ে আসার পরে আমরা একটা জিনিস লক্ষ্য করি যে তাসকিন প্রথম বলে ছক্কা খায়, সবাই ভাবলো শেষ, কিন্তু তাসকিন মনে মনে হাসছিল, ঠিক আছে। এবং তার ঠিক পরের ডেলিভারিটাই তাসকিন কী করলো, অফের বাইরে করলো ভাই এবং একটু স্লোয়ার করলো এবং সেই জায়গায় ধরা খেলো ভাই আমরা দেখতে পাই ওমর জাই, কারণ যে অ্যাটাকিং ফর্মে ছিল ভাই ওমর জাই, আমরা জানি যে সে কী করতে পারে, ঠিক আছে, এবং করেছেও ভাই রিসেন্ট ম্যাচে। এবং সেই জায়গায় ব্যাটের একদম নিচের তলায় লাগলো এবং বলটা সিধা ভাই উঠে গেল। এবং সেই জায়গায় আমরা দেখি এ ধরনের ক্যাচ কিন্তু নেওয়া লাইটের ভিতরে এত ইজি না, কিন্তু ক্যাচটা ভাই ওরা খুব ভালোভাবে নিল এবং সেখানে উমরজাইয়ের মতো খতরনাক তুফানটা শেষ হয়ে গেল এবং বাংলাদেশ একটা স্বস্তির নিঃশ্বাস ফেললো। কিন্তু তারপর আমরা দেখি রাশিদ খানের এন্ট্রি হয় এবং রাশিদ খানের সেই নো লুক শট, যার জন্য সে ফেভারিট ভাই, বলটাকে না দেখে যে স্কুপ শটটা মারে ভাই লেগে, ওফ কি শট না মারলো ভাই, দুটো মারলো এবং মুস্তাফিজুরকে মারলো, যে সব থেকে বেশি এক্সপিরিয়েন্স তাকে মারলো। এবং সবাই ভাই অবাক হয়ে গেছিলো যে ভাই এটা করছে নাকি রাশিদ খান, তাহলে তো এই ম্যাচটা বের করে দেবে রাশিদ খান, ঠিক আছে। এবং সেই সময় আমরা বলি না ভাই এক্সপিরিয়েন্স কামে আসে, এবং আমি বলেছিলাম অন্য ভিডিওতে যে মুস্তাফিজুর কিন্তু ভাই কাটার মাস্টার এবং সে জানে এইসব ক্রুশিয়াল ম্যাচে কিভাবে হ্যান্ডেল করতে হয়। এবং ঠিক সেই সে একটা অফের বাইরের দারুণ বল করলো এবং একদম পুরো ইয়র্কার লেন্থে বল করলো এবং এটাতে পেসও দিল না। এবং রাশিদ খান ভাবলো ভাই চলো ওটাকেও ট্রাই করা যাক, কিন্তু একটা ইজি ক্যাচ দিয়ে আউট হয়ে গেল রাশিদ খান। এবং এখানেই আফগানিস্তানের ভাই পুরোপুরি সব কিছু সম্ভাবনা শেষ হয়ে গেল।
যে অ্যাটলিস্ট এই ম্যাচটা তো আর জিততে পারছে না আফগানিস্তান, ঠিক আছে। তো এবার প্রশ্ন হচ্ছে গিয়ে যে কোন দুইটা টিম যাবে এই গ্রুপ অফ ডেথ থেকে, ঠিক আছে। এটা কিন্তু সবের মনে ঘুরপাক খাচ্ছে এবং বিশেষ করে বাংলাদেশি ফ্যান্সদের মনে এবার একটা আগ্রহী যাচ্ছে যে আমরা কি টপ ফোরে যাচ্ছি নাকি যাচ্ছি না। তো সেই জায়গায় বলি ভাই, ইকুয়েশনটা একদম সিম্পল ইকুয়েশন। কি ইকুয়েশন? সেটা হচ্ছে গিয়ে দেখো, আঠারো তারিখ রয়েছে শ্রীলঙ্কা ভার্সেস আফগানিস্তান ম্যাচ, ঠিক আছে। ওই দিন শ্রীলঙ্কার জার্সি পরে নাও এবং টোটালি শ্রীলঙ্কাকে সাপোর্ট করো, এবং যদি শ্রীলঙ্কা জিতে যায় আফগানিস্তানের বিরুদ্ধে তাহলে তোমরা কোয়ালিফাই করে নেবে। এবার প্রশ্ন হচ্ছে ভাই দেখো, ফেভারিটকে যদি আমরা দুটো দলকে সামনে সামনে রাখি, ভাই দেখো শ্রীলঙ্কা এবং আফগানিস্তান নো ডাউট ভাই শ্রীলঙ্কা অনেক উপরে। কেন? কারণ ব্যাটিং, আফগানিস্তানের ব্যাটিং অনেকটা দুর্বল এবং অনেকটা টপ অর্ডারের উপর নির্ভর করে। ভাই ওই জায়গায় শ্রীলঙ্কার যে বোলাররা রয়েছে টপ অর্ডারের উইকেট নিতে কিন্তু অনেকটা সক্ষম, নোয়ান তুষারা হোক, দুষ্মন্ত চামিরা হোক, ইভেন হাসরাঙ্গা হোক, ঠিক আছে। তো তারপরে যেটা ঘটবে, রানটা করবে কি আফগানিস্তানের, অর্থাৎ আফগানিস্তানে কিন্তু রান করার ক্ষমতাটা খুবই কম। সেই জায়গায় দাঁড়িয়ে শ্রীলঙ্কা যদি চেস করে তাহলে ওয়ান সেভেন্টি ওয়ান এইট্টি আরামসে করতে পারবে। প্রথম ব্যাটিং করলে ওয়ান এইট্টি করে দেবে, সেই জায়গায় তো ভাই প্রথম ব্যাটিং করে ওয়ান এইট্টি করলে তো আফগানিস্তানের দ্বারা সম্ভবই হবে না। তো সেই জায়গায় কিন্তু আফগানিস্তান ছিটকে পড়বে এবং সিধা টপ ফোরে যাওয়ার সুযোগটা হয়ে যাবে বাংলাদেশের, ঠিক আছে। তো দেখা যাক ওই ম্যাচে কী হয়। তোমাদের কি মতামত, টপ ফোরে কি বাংলাদেশ যাচ্ছে নাকি যেতে পারবে না? অবশ্যই কমেন্ট করে বলে দেবে এবং ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবে, চ্যানেল নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে, জন্য বাই বাই।